বন্ধুরা, আমরা চলে এসেছি TUM TUM টয়েসে। চলো আমরা গল্প দাদুর কাছে যাচ্ছি গল্প শুনতে, তাড়াতাড়ি চলো। দাদু, আমরা সবাই চলে এসেছি, কখন গল্প শুরু হবে?
এই তো এক্ষুনি শুরু হবে। কি আমার ছোট্ট বন্ধুরা সবাই চলে এসছো তো? দর্শক বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দিয়েছো তো TUM TUM TOYS? তাহলে শোনো গল্প।
হ্যাঁ দাদু, কালকে স্বাধীনতা দিবস, সবাই রাত্রি বারোটার পরে পতাকা উত্তোলন করবে। দাদু, আজকে আমাদেরকে স্বাধীনতা দিবসের কিছু একটা বলো, যেখানে লড়াই হয়, কত সৈনিকরা থাকে, কিভাবে সব কিছু হয়, ওরকম কিছু একটা বলো।
আচ্ছা বেশ, তাহলে শোনো। সীমান্তে যেখানে শত্রুরা আমাদের ভারতের যে সীমানা আছে তার বাইরে থেকে আমাদের ভারতীয় সৈন্যদেরকে আক্রমণ করে এবং তখন হেলিকপ্টারে সমস্ত সৈনিকরা গিয়ে প্যারাশুটে করে কখনো কখনো কোনো গভীর জঙ্গলে নামে। সেই জঙ্গলে তারা প্যারাশুটের মাধ্যমে ধীরে ধীরে নামে কোনো এক বালিয়াড়ি বনের মধ্যে, যেখানে কোনো যানবাহন যেতে পারে না। তাই তারা হেলিকপ্টারে চড়ে প্যারাশুটের মধ্যে দিয়ে সেই সমস্ত জায়গায় নেমে তারপরে শত্রুদেরকে তাদের গুলির লড়াইয়ের জবাব দেয়। এই সমস্ত সৈনিকদের কাহিনী শুনলে সত্যি খুবই কষ্ট হয়। একবার এরকম কোনো এক সৈনিক কোনো এক গাছে তার প্যারাশুট আটকে গিয়েছিল। তারপরে সে অনেক কষ্টে আবার সেই বালিয়াড়ি জায়গায় এসে নেমেছিল এবং তার প্রাণ বেঁচেছিল। এইভাবে তারা প্রাণ হাতে নিয়ে লড়াই করে। একবার এরকম ভারতের সীমানার বাইরে তারা প্রাচীরের অপর দিক থেকে গুলির লড়াই এবং কখনো কখনো বা বোমের আঘাত করতে লাগলো। তখন আমাদের ভারতীয় সেনারা দূরবীন দিয়ে তাদের সেই পদক্ষেপ লক্ষ্য করছিল এবং তাদের সেই পদক্ষেপ দেখে সেনানায়ক বললেন, ক্যাপ্টেন বললেন, তোমরা সবাই এগিয়ে যাও, এগিয়ে যাও।
ক্যাপ্টেন অর্জুন, তুমি এগিয়ে যাও। ইয়েস স্যার, আমি এগিয়ে যাচ্ছি। আমি এই পেছন দিক থেকে ওদেরকে আক্রমণ করব। একেবারে শত্রুর পেছন থেকে আমি ওকে আক্রমণ করব। এই বলে সে একেবারে বালির পেছন দিয়ে শত্রুপক্ষের দিকে এগোতে লাগলো। ধীরে ধীরে বালির মধ্য দিয়ে এগোতে লাগলো। সেই কাঁটা তারের বেড়ার মধ্যে সমস্ত সেনারা প্রস্তুত, কোনো বড় লড়াই হলে ঝাঁপিয়ে পড়বে শত্রুপক্ষের ওপরে। এবং সেই ক্যাপ্টেন অর্জুন পেছন দিক থেকে গুলি হাতে প্রায় শত্রুপক্ষের ঘাঁটির একেবারে কাছাকাছি পৌঁছে গেল। প্রায় কাছাকাছি পৌঁছে গিয়ে তাদেরকে পেছন থেকে একেবারে আক্রমণ করলো এবং সেই আক্রমণে তারা কেউই বাঁচতে পারল না। তাদের সেই প্রচণ্ড আক্রমণের পরে প্রবল একটা লড়াই শুরু হলো। তারা ক্যাপ্টেন অর্জুনের সঙ্গে খুব লড়াই করতে লাগলো। সে প্রবল লড়াই সীমান্তে, প্রবল লড়াইয়ের পরে যখন ক্যাপ্টেন অর্জুন তাদের পতাকা এবং তাদের ঘাঁটি সমস্ত প্রায় ভেঙেই দিল এবং তারা প্রায় মৃত, তখন ক্যাপ্টেন অর্জুন তার মিশন কমপ্লিট করে আবার এগিয়ে চলল ভারতের সেনা ঘাঁটির দিকে। ক্যাপ্টেন, আমি পেরেছি। আমি শত্রুপক্ষের ওই সেনা ঘাঁটির তিনজনকেই মেরে ফেলেছি। তবে ক্যাপ্টেন রাজেশ ও এগিয়ে গেছে পশ্চিম সীমান্তে, ওর হাতে গুলি লেগেছে। রাজেশ, ক্যাপ্টেন রাজেশ এগিয়ে চলল। সে সেই বালির মধ্য থেকে গুলি লাগা সত্ত্বেও তার কাঁধে ভারতের পতাকা নিয়ে সেই পশ্চিম সীমান্তের দিকে এগিয়ে চলল এবং তাদের সীমানা ভেঙে তাদের পতাকা একেবারে গুঁড়িয়ে দিয়ে ভারতের জাতীয় পতাকা নিয়ে সেখানে পৌঁছে গেল। এবং ভারতের যে সেনা ঘাঁটিতে এরকম প্রবল লড়াই চলছে, সেখানে আরও হেলিকপ্টার এসে পৌঁছলো এবং সেখান থেকে আরও অনেক সেনা এলো এবং তারা সবাই প্যারাশুটে করে নামতে লাগলো সেই জায়গায়। সেখানে যুদ্ধ বিমানও প্রস্তুত, যে যুদ্ধ বিমান কোনো বিশেষ অবস্থায় ঝাঁপিয়ে পড়ে এবং গুলি নিক্ষেপ করে। সেই সমস্ত কিছুই ভারতীয় সেনারা একেবারে প্রস্তুত করে নিল। সেই সেনা ঘাঁটির চারিদিকে যখন আর কোনো শত্রুপক্ষ নেই, তখন ক্যাপ্টেন আমাদের ভারতের জাতীয় পতাকা হাতে করে সেখানে গিয়ে সেই জায়গায় দখল করলেন। শুনলে তো বাচ্চারা, কিভাবে ক্যাপ্টেন সবাইকে নিয়ে আমাদের ভারতের জায়গা দখল করলেন প্রবল লড়াই করে। তোমরাও সবাই এসেছো তো জাতীয় পতাকা নিয়ে?
হ্যাঁ দাদু, আমরা এসেছি জাতীয় পতাকা নিয়ে। আমরা এখানে শ্রদ্ধা জানাতে এসেছি আমাদের ভারতের জাতীয় পতাকায়। আমাদের জাতীয় পতাকা হলো আমাদের স্বাধীনতার প্রতীক। আমি বাবার কাছে শুনেছি। চলো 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 সবাই চলো, আমরা গিয়ে আমাদের জাতীয় পতাকায় শ্রদ্ধা নিবেদন করি। দাদু আছে আমাদের। আজকে কত সুন্দর একটা কাহিনী শোনালো দাদু। বন্ধু, আমরা আমাদের দেশকে কত ভালোবাসি। এই সৈনিকের কাহিনী শুনলে আমরা বুঝতে পারি কত কষ্ট করে, কত লড়াই করে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তাই আমাদের শ্রদ্ধা আরও বেড়ে যায় সৈনিকদের প্রতি, তাই না রে? ঠিকই বলেছিস। এখন আমি শ্রদ্ধা জানাই, প্রণাম করি। দাদু দাদু শুনছো? আমি শ্রদ্ধা জানিয়েছি, আমি শ্রদ্ধা জানিয়েছি। হুম, আমিও জানাই রে, আমিও জানাই, আমিও শ্রদ্ধা জানালাম দাদু। দেশের পতাকার প্রতি আমাদের শ্রদ্ধা জানাই।
হ্যাঁ বাচ্চারা, এটা হলো আমাদের ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তোমরা তো শুনলে সৈনিকের কাহিনী, কত লড়াই করে এই স্বাধীনতা আমাদের পেতে হয়েছিল। তাই তোমরা দেশের পতাকার প্রতি সবসময় সম্মান রাখবে। আর দেখছো ওই কামান, এ হলো বহু পুরনো দিনের। ওইখান থেকে যে রশ্মি বেরোচ্ছে, ওইখানেই বেরোতো আগুন। এ হলো অনেক পুরনো দিনের এক কামান। তোমরা তাহলে প্রত্যেকে এই কাহিনী মনে রাখবে এবং দেশের স্বাধীনতার প্রতি সম্মান জানাবে।
ও বাবা, কে আসছে? এ তো দুজন সৈনিক কাকু আসছে। সৈনিক কাকু, সৈনিক কাকু, সৈনিক কাকু, সৈনিক কাকু, তোমরা এসেছো? হ্যাঁ আঙ্কেল, তোমরা এখানে এসেছো। আমরা এক্ষুনি তোমাদের অনেক কাহিনী শুনছিলাম। আমরা তোমাদেরকে স্যালুট করছি। তোমাদের কাহিনী শুনে আমাদের ভেতরে শ্রদ্ধা জানাই। আমরা ভারতবর্ষকে ভালোবাসি। I love my India, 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 I love my India. সত্যি সৈনিক আঙ্কেলরা এখানে এসেছিল, কত আনন্দ হলো দেখে, তাই না দাদু? এখানে হঠাৎ করে সৈনিক আঙ্কেল এলো, কি ভালো লাগলো দেখে। কত সুন্দর কাহিনী শুনলাম এক্ষুনি।
হ্যাঁ বাচ্চারা, এইভাবে আমাদের ভারতের সীমানায় এই সমস্ত সৈনিকেরা দিন রাত পাহারা দিয়ে চলেছে।
হ্যাঁ হ্যাঁ দাদু, তাই আমরা এত শান্তিতে এই দেশে থাকতে পারি। আমাদেরকে বলেছিল আমাদের সেই যে স্কুলের শিক্ষক মহাশয়, আর আমার বাবাও গল্প করেছিল।
একদম ঠিকই বলেছি, ওনারা না থাকলে আমরা এরকম সুখে শান্তিতে থাকতে পারতাম না, এই পৃথিবীর এত সুন্দর সব কিছু উপভোগ করতে পারতাম না। তাই তোমরাও ওনাদের শ্রদ্ধা করবে।
হ্যাঁ দাদু, আমার বাবা বলেছিল এই যে এই দেশের এত ফুল ফল পাখি সব কিছু আমরা উপভোগ করছি শুধুমাত্র ওনারা আমাদেরকে দিন রাত পাহারা দিয়ে যাচ্ছেন বলে।
একদম ঠিকই বলেছে তোমার বাবা। তাই তোমরাও এই ধরনের সৈনিকের কাহিনী তোমাদের বন্ধুদেরকে বলবে।
হ্যাঁ দাদু, আমরাও আমাদের বন্ধুদেরকে বলবো আর তোমার কাছে এসে এরকম গল্প শুনবো। আমাদের খুব ভালো লাগলো। টাটা।
বাই বাই বন্ধুরা।